নমস্কার বন্ধুরা, আমি tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেন্দ্রীয় সরকারি চাকরির খবর নিয়ে চলে এসেছি। কেন্দ্রীয় সরকারের একটি গুরুত্বপূর্ণ সংস্থাতে বিভিন্ন ধরনের পদে নিয়োগ হচ্ছে। টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল এই দুই ধরনের পদ রয়েছে। আসুন আমরা বিস্তারিত অফিসিয়াল বিজ্ঞপ্তিটি এখনই দেখে নিই। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। চলুন আমরা সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি এখনই দেখে নিই। দেখুন বন্ধুরা, এ হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। Central Power Research Institute CPRI, an autonomous society under Ministry of Power, Government of India. Bharat সরকারের পাওয়ার মন্ত্রকের অধীন সেন্ট্রাল পাওয়ার রিসার্চ ইনস্টিটিউট এই সংস্থাতে বিভিন্ন ধরনের পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার CPRI 06/2025। এখানে সিপিআরআই সংক্রান্ত তথ্য রয়েছে। সিপিআরআই এই যে সংস্থা, তার সদর দপ্তর হচ্ছে ব্যাঙ্গালোরে। এছাড়াও ইউনিট অফিস রয়েছে ভোপাল, হায়দ্রাবাদ, নাগপুর, নাসিক, নয়ডা, কলকাতা, গুয়াহাটি এবং রায়পুর। এইবার দেখুন, category wise breakup of vacancies of the post is as follows. এখানে কোন কোন পদ রয়েছে তার ভ্যাকান্সির ব্রেকআপ সমস্তটাই আমরা দেখে নিচ্ছি। প্রথম আছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট একের এ সিরিয়ালে এবং একের বি সিরিয়ালে রয়েছে ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট। এই দুটো মিলিয়ে ইউআর ক্যাটাগরির জন্য 7টি শূন্যপদ, ইডাব্লিউএস আছে 5টি শূন্যপদ, অর্থাৎ 12টি, যার মধ্যে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট সর্বমোট শূন্যপদ 4টি এবং ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 8টি শূন্যপদ। এরপর আছে serial number 2, technician grade 1। Technician grade 1 পদটি 6টি শূন্যপদ রয়েছে সর্বমোট, যেখানে ইউআর ক্যাটাগরির জন্য আছে 4টি এবং ইডাব্লিউএস নেই, ওবিসি এনসিএল আছে 2টি, এসসি নেই, এসটি নেই। 3 নম্বর serial number junior Hindi translator একটি শূন্যপদ। 4 নম্বর অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2, এখানে সবথেকে বেশি সংখ্যক শূন্যপদ রয়েছে 23টি, যার মধ্যে আনরিজার্ভড অসংরক্ষিত 11টি, এসসি 1টি, এসটি 2টি, ওবিসি এনসিএল 2টি এবং ইডাব্লিউএস 7টি, সব মিলিয়ে 23টি শূন্যপদ অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2 পদের জন্য। এবং সর্বশেষ যে পদটি রয়েছে তা হলো অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, এখানে 2টি শূন্যপদ, যার মধ্যে একটি ইউআর ক্যাটাগরি, একটি এসসি ক্যাটাগরি। এই 5 ধরনের আলাদা আলাদা পদ মিলিয়ে অ্যাকচুয়ালি 6 ধরনের পদ, একের এ এবং একের বি, ওখানে দুটো পদ থাকছে। এই 6 ধরনের পদ মেলালে সর্বমোট শূন্য পদ 44টি। এই 44টি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেন্ট্রাল পাওয়ার রিসার্চ ইনস্টিটিউট। কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা লাগছে, বয়স কত হতে হবে, দেখে নেওয়া যাক। Educational qualification, experience, branch and age. দেখুন, একের এ সিরিয়ালের সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, এক্ষেত্রে লাগছে first class BSc in chemistry from a recognised university with 5 years experience। বয়সের ঊর্ধ্বসীমা 35 বছর। 2 নম্বর যে পদটি ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট, যেখানে ইলেকট্রিক্যাল আছে 4টে, সিভিল আছে 4টে। First class 3 year diploma in engineering technology in electrical অথবা civil with 5 years of experience in relevant field। 5 বছরের অভিজ্ঞতা লাগবে এই দুটো পদের জন্য। 2 নম্বর technician grade 1, ITI trade certificate থাকতে হবে ইলেকট্রিক্যাল ট্রেডে। 3 নম্বর junior Hindi translator, a degree of recognised university with Hindi and English as elective subject। এক্ষেত্রে বয়স হতে হবে 30-এর মধ্যে। টেকনিশিয়ান গ্রেড 1-এর জন্য বয়স হতে হবে 28-এর মধ্যে। এরপর 4 নম্বর পদে আছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2, যেক্ষেত্রে first class BA, BSc, BCom, BBA, BBM, BCA degree from recognised university and minimum grade B in basic computer course BCC conducted by National Institute of Electronics and Information Technology NIELIT, অর্থাৎ ডোয়েক বলে যে সোসাইটিটি রয়েছে, যেটা এখন বর্তমানে NIELIT, সেই সংস্থার বি সার্টিফিকেট কম্পিউটারে থাকতে হবে এবং ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েট হতে হবে, বিএ, বিএসসি, বিকম অথবা বিবিএ, বিবিএম, বিসিএ। 30 বছর পর্যন্ত বয়সসীমা থাকলে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। একই রকমভাবে টেকনিশিয়ান গ্রেড 1 এবং জুনিয়র হিন্দি ট্রান্সলেটরের ক্ষেত্রে কোনো অভিজ্ঞতা চাওয়া হয়নি। সর্বশেষ যে পদটি রয়েছে তা হলো অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে university degree with diploma in library science। 30 বছর পর্যন্ত বয়সসীমার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ডিপ্লোমা ইন লাইব্রেরি সায়েন্স সঙ্গে ইউনিভার্সিটি ডিগ্রি, অর্থাৎ গ্র্যাজুয়েশন এবং ডিপ্লোমা কোর্স লাইব্রেরির উপরে।
আপার এজ লিমিট হিসেব করতে হবে 25/5/2025-এর হিসেবে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমাতে ছাড় পাওয়া যাবে। Pay structure and selection procedure. Pay structure দেখুন, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট পদের জন্য পে লেভেল 6। পরীক্ষার পদ্ধতি হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট এবং job specific practical skill test. একই রকমভাবে ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্টেও লেভেল 6-এ স্যালারি স্কেল, সঙ্গে কম্পিউটারের পরীক্ষা এবং স্কিল টেস্ট এর মাধ্যমে নিয়োগ হবে। টেকনিশিয়ান গ্রেড 1-এ লেভেল 2 হচ্ছে স্যালারি স্কেল, আর পরীক্ষা হবে কম্পিউটারে সঙ্গে ট্রেড টেস্ট। জুনিয়র হিন্দি ট্রান্সলেটর ক্ষেত্রেও লেভেল 6 স্যালারি স্কেল, এক্ষেত্রে কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে। অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2 এক্ষেত্রে লেভেল 4 এ স্যালারি দেওয়া হচ্ছে, আর পরীক্ষা হবে কম্পিউটার বেসড এক্সামিনেশনের ভিত্তিতে। অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান পদের জন্য লেভেল 4 এ স্যালারি স্কেল, সিলেকশন হবে কম্পিউটার বেসড পরীক্ষার মাধ্যম দিয়ে। অর্থাৎ এই সমস্ত পদগুলোতে কোনো ইন্টারভিউ ইত্যাদি নেই। টেকনিক্যাল পদগুলোর জন্য শুধুমাত্র স্কিল টেস্ট রয়েছে সিবিটির পরে, আর নন টেকনিক্যাল পদে শুধুমাত্রই কম্পিউটার বেসড টেস্ট, কোনো স্কিল টেস্ট বা ইন্টারভিউ এর বিষয় নেই। এখানে আরও অনেক নর্মস, টার্মস অ্যান্ড কন্ডিশন এগুলো রয়েছে। অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্ক আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকছে। এখানে বিভিন্ন ধরনের বিষয় বলা আছে অনলাইন আবেদন সংক্রান্ত, এগুলো আপনারা দেখে নিতে পারেন। মনে রাখবেন, আবেদন করার শেষ তারিখ হচ্ছে 25শে মে 2025। 25শে মে 2025-এর মধ্যে অনলাইনে আবেদন করুন। অনলাইন আবেদনের লিঙ্ক আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে আমরা দিয়ে রাখছি। আবেদন ফি নিম্নরূপ: scientific assistant, engineering assistant, junior Hindi translator এই পদগুলোর জন্য 1000 টাকা প্রতিটা পদের জন্য। আর technician grade 1, assistant grade 2 এবং অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান অর্থাৎ নন টেকনিক্যাল পদগুলো 700 টাকা করে প্রতিটা পদের জন্য। আবেদন ফি লাগবে না SC, ST, PWBD, ex serviceman, মহিলা প্রার্থীদের জন্য। এই হচ্ছে ধরন ধারণ। আবেদন শুরু হয়ে গেছে 5/5/2025 থেকে, আবেদন চলবে 25/5/2025। এই হচ্ছে তথ্য। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে করতে পারেন, সেখান থেকে যথাযথ উত্তর পাবেন, এই অ্যাসুরেন্স আপনাদের আমি দিতে পারছি।
এক্সামিনেশন সেন্টার দেখুন, কলকাতা, বেঙ্গালুরু, নাগপুর, হায়দ্রাবাদ, ভোপাল, নয়ডা, দিল্লি, এই সমস্ত সেন্টারে পরীক্ষা কেন্দ্র রয়েছে। অর্থাৎ পরীক্ষার জন্য নিজের কাছাকাছি সেন্টার পাওয়ার সুবিধা থাকছে। আর পরীক্ষা হচ্ছে ইংরেজি পাশাপাশি হিন্দি ভার্সানে কোয়েশ্চেন পেপার থাকবে। আর এখানে বেশ কিছু ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন FAQ রয়েছে, এগুলো আপনারা একটু দেখলে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে এখান থেকে অনেকটা সলভ হয়ে যাবে। এই ছিল গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারি চাকরির খবর। সম্পূর্ণ পার্মানেন্ট বা স্থায়ী পদে নিয়োগ হবে সেন্ট্রাল পাওয়ার রিসার্চ ইনস্টিটিউট, কেন্দ্রীয় সরকারের পাওয়ার মন্ত্রকের অধীন এই সংস্থাটি স্বশাসিত একটি সংস্থা, যা সদর দপ্তর বেঙ্গালুরু। এছাড়াও ভারতের বিভিন্ন প্রান্তে ইউনিট অফিস রয়েছে। সব মিলিয়ে 44টি টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল পদে নিয়োগ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন গুরুত্বপূর্ণ চাকরির খবরটি। নমস্কার, ধন্যবাদ।